আমার কাছে মনে হয় জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে প্রচণ্ড খাওয়া দাওয়া করা। তো আমি কিন্তু খেতে খুবই বেশি ভালোবাসি। মন খারাপ হলেই খাওয়া দাওয়া করি, বা মন ভালো থাকলেও প্রচুর খাওয়া দাওয়া করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আর হচ্ছে আমিও খুব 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 বেশি ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি গিয়েছিলাম ওই দিন বনশ্রীতে, বনশ্রীর 10 তলার মানে সামনে। ওখানে আমি প্রায় হচ্ছে খাওয়া দাওয়া করি, কারণ এখানের খাবারগুলো হচ্ছে অনেক মজার হয়। তো খাবারের পাশাপাশি হচ্ছে আমি একটু জুস অর্ডার করেছিলাম, কারণ আমার হচ্ছে জুস না হলে চলেই না। আর তখন কিন্তু ঠান্ডা, মানে ওটা হচ্ছে কি কয়দিন আগের ব্লগ, তো ঠান্ডা ছিল, বাট আমি মানে হঠাৎ করে বাইরে বের হয়ে গেছি, তাই ঠান্ডার পোশাক নিতেই ভুলে গিয়েছিলাম। তো এদিক দিয়ে হচ্ছে আমি একটু চাপ অর্ডার করেছিলাম, সাথে ছিল লুচি। আর লুচির সাথে চাপ খেতে আমার খুব বেশি ভালো লাগে। তেলযুক্ত খাবারই আমার খেতে কেন জানি খুব বেশি লাগে। কবে জানি মোটা হয়ে যাব সেটা নিজেরটা নিজেও জানি না, বাট প্রচণ্ড খাই, এটাই হচ্ছে আমার একটা বদ অভ্যাস। তো খুব মনোযোগ দিয়েই খাচ্ছিলাম, আশেপাশে কে আছে না আছে আমি ওইটা একদমই খেয়াল করি না। সামনে যে আমার জামাইটা বসে আছে। তো এদিকে আবার একটু চাউমিন অর্ডার করেছিলাম। চাউমিনে ওই দিন একটু বাঁধাকপিটা ওরা বেশি দিয়ে দিয়েছিল, বাট আমি কপি এরকমটা ছিল না আর যতদিনই খেয়েছি। আর সবসময় মানুষের হাতের রান্না একরকম থাকেও না, বাট চাউমিন খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর সেটা হচ্ছে এরকম বেশি বেশি করে সবজি দিয়ে। আর আমার জামাইকে তো দেখতেই পাচ্ছেন, আমার খাওয়া শেষ, সে আমার থেকে প্লেট নিয়ে সে খাচ্ছে, কারণ যেহেতু এখানে খাবারের আইটেমগুলো বেশি ছিল, তাই আমরা দুই জামাই বউ আবার খাবার ভাগাভাগি করে খেতে খুব বেশি পছন্দ করি। মানে আমারটা ও খাবে, ওরটা আমি খাবো, মানে এরকম করে খেতে আমাদের খুব বেশি ভালো লাগে। আর ও বেচারা তো হাসতেছিল, তার ভিডিও করতেছে, সে আবার ভিডিওর সামনে আসতে লজ্জা পায়। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন সে আবার হচ্ছে একটু চা নিয়ে নিয়েছে। সে আবার চা খেতে খুব পছন্দ করে, সে না আমিও চা খেতে খুব বেশি পছন্দ করি, বাট আমি জুস নিয়ে নিয়েছিলাম। বেটা যে দিন দিন এত সুন্দর হয়ে যাইতেছে কি আর বলবো, তাই কিছুটা গ্লেমার শট নিচ্ছিলাম যে আসলে সে খুব বেশি সুন্দর হয়ে যাচ্ছে, তার প্রতি মেয়েরা ক্রাশ খাচ্ছে। ভাই এরকম হতে থাকলে আমি কই যাব। তো যাই হোক আপুরা, আমার জামাইয়ের দিকে আর নজর দিয়েন না, লোকটা এমনি মনে করেন যে শুকিয়ে যাচ্ছে আপনাদের নজর দেওয়ার কারণে। আর এদিকে আমি একটু মাল্টার জুস অর্ডার করেছিলাম। আর হ্যাঁ, ওইখানে কিন্তু জুসের আইটেম অ্যাভেলেবেল আছে, যেই ফ্লেভারের জুস খেতে চান ওই ফ্লেভারের কিন্তু আপনাকে বানিয়ে দেবে। আমার আবার এক আইটেম দিয়ে হয় না, লাইক থাকে না যে কিছু মানুষ একটা দিয়ে হয়ে যায়, আমার আবার একটা দিয়ে হয় না। আমি আরেকটা কোল্ড কফি হচ্ছে অর্ডার করেছিলাম। তো যাই হোক, অনেক খাওয়া দাওয়াই করলাম। মানে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।